আলিপুরদুয়ার জেলা হাসপাতালে নতুন করে দশ বেডের ডায়ালাইসিস পরিষেবা চালু হলো। এখন অনেকটাই স্বস্তিতে রোগীরা। আলিপুরদুয়ার জেলা হাসপাতালে আজ থেকে অত্যাধুনিক ডায়ালাইসিস ইউনিটের উদ্বোধন হলো। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা বিধায়ক সুমন কাঞ্জিলাল এই নতুন ইউনিটের উদ্বোধন করেন। এছাড়া উপস্থিত ছিলেন হাসপাতালের সুপার পরিতোষ মণ্ডল এবং অন্যান্য চিকিৎসকরা। নতুন এই ডায়ালিসিস ইউনিটে মোট দশটি ডায়ালিসিস বেড রয়েছে, যার মধ্যে দুইটি পজিটিভ রোগীদের জন্য। এর মাধ্যমে প্রতিদিন প্রায় চল্লিশ জন রোগী পরিষেবা পাবেন বলে জানা গেছে। এই উদ্যোগে ডায়ালিসিস রোগীরা দারুণভাবে খুশি। উল্লেখ্য, গত পাঁচ বছর ধরে হাসপাতালে পাঁচটি ডায়ালিসিস মেশিন সচল ছিল। তবে অত্যাধিক ব্যবহারের কারণে সম্প্রতি সবগুলো মেশিনই প্রায় খারাপ হয়ে যায়, যার ফলে গত কয়েক মাস ধরে জেলা হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা বন্ধই ছিল এক প্রকার। এখন নতুন দশটি মেশিন চালু হওয়ায় বেশ খুশি হয়েছেন রোগীরা, কারণ তাদেরকে হয় আলিপুরদুয়ার থেকে ফালাকাটা, কোচবিহার কিংবা দিনহাটা ছুটে যেতে হতো ডায়ালিসিস করার জন্য। এখন থেকে জেলা হাসপাতালেই তারা এই পরিষেবা পাবেন।
ডায়ালিসিস দশটা অত্যাধুনিক মেশিন আজকে থেকে চালু হলো। এই পরিষেবা দীর্ঘদিন আগেই মুখ্যমন্ত্রী আমাদেরকে দিয়েছিলেন, কিন্তু বিগত প্রায় তিন চার মাস ধরে পর্যায়ক্রমে পুরনো মেশিনগুলো খারাপ হতে শুরু করে, সেই মেশিনগুলোকে ঠিক করা সম্ভব হচ্ছিল না। এই পরিস্থিতি বিচার বিবেচনা করে মাননীয় মুখ্যমন্ত্রী দশটি অত্যাধুনিক ডায়ালিসিস মেশিন আলিপুরদুয়ার জেলা হাসপাতালকে দিয়েছিলেন, কিন্তু সেই মেশিন নতুন সেট আপ করে শুরু করা, নতুন আরও প্ল্যান্ট, নতুন ওয়াটার ট্যাঙ্ক, নতুন বিল্ডিংয়ের এই যে চেহারা আপনারা দেখছেন, সেই সব করবার জন্য ন্যূনতম প্রয়োজনীয় কিছুদিন সময় লেগেছে। তারপর এই নতুন মেশিন, যেটা একটা জীবনদায়ী পরিষেবা, সেই জীবনদায়ী পরিষেবা ঠিকঠাক আছে কিনা সেটাও রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ইন্সপেকশন করে এনওসির অপেক্ষায় আমরা ছিলাম। কারণ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পরিষেবা যদি সুচারুরূপে ঠিকঠাক না হয় তাহলে অনেক সমস্যা হতে পারে। তাই বিশেষজ্ঞদের মতামত এবং তাদের এনওসির পর গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য স্বাস্থ্য দপ্তর এই নতুন দশটি ডায়ালিসিস মেশিনকে চালু করবার সবুজ সংকেত দিয়েছেন। তাই আজকে পয়লা জুলাই চিকিৎসক দিবসের দিন আজকে ডায়ালিসিস পরিষেবা চালু হয়ে গেল। এ কারণে আমরা সবাই সর্বান্তকরণে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি।
আমরা আমরা খুব আনন্দ পেলাম। সমস্যা কি, আমাদের সমস্যা দূর হলো। আগে আমাদের আধা ঘন্টা দিত, আমাদের দাদা সুমন কাঞ্জিলাল উনি আমাদের খুব উপকার করছে।
আপনি কত বছর থেকে ডায়ালিসিস?
আমি দেড় বছর ধরে ডায়ালিসিস করছি।
কয়েক মাস তো খুব অসুবিধা হয়েছে।
খুব অসুবিধা হচ্ছে।
কোথায় দিতেন তখন? এখানেই?
এখানে দিতাম, পয়সা থাকলে তখন চলে যেতাম কুচবিহার, কারণ কুচবিহার যাওয়া আমাদের অসুবিধা, সিভিলে পেতাম না চান্স, আমাকে ইয়েতে নার্সিংহোমে দিতে হতো, অত টাকা পয়সা অসুবিধার মধ্যে পড়তাম।
আজকে তো উদ্বোধন হলো দশটা বেডের।
দশটা বেজে খুব আনন্দ পাচ্ছি।
আর এর জন্য কি কাকে ধন্যবাদ জানাবেন?
মুখ্যমন্ত্রী আর আমাদের দাদা সুমন কাঞ্জিলাল।
কি নাম আপনার?
আমার নাম দুলাল ব্যানার্জি, আলিপুরদুয়ার জংশন।
কোথায় বাড়ি?
হুম, এটা তো খুব আনন্দের খবর। অ্যাকচুয়ালি আমরা চাইছিলাম আগে থেকেই যে যাতে করে ডক্টরস ডেতে যদি আমরা চালাতে পারি। এটা নিয়েও কালকে আমাদের সকাল থেকে আমরা সারাদিন লেগেছিলাম যে যে করেই হোক আজকে যাতে আমরা চালাতে পারি। অ্যাকচুয়ালি অর্ডারটা হয়তো আরও দু একদিন দেরি হতো আসতে। কালকে আমরা যেটা এমএলএ সাহেবের পক্ষ থেকে আমিই বললাম যে যে করেই হোক আজকে কিন্তু আপনাকে অর্ডার বার করাতেই হবে। এটা যাক, শেষ পর্যন্ত সিএম ম্যাডামের সঙ্গে ওনার কথা হওয়ার পরে উনি যখন স্বাস্থ্য দপ্তরের ইনস্ট্রাকশন দেওয়ার পরেই ওনারা সন্ধ্যের মধ্যে আমাদেরকে অর্ডার দিয়ে দেয় আর কি, যার ফলে আজকে আমরা চালাতে পারছি। যাক, এতদিন অনেক মানুষের হয়তো কিছু কিছু ক্ষেত্রে কষ্ট হয়েছে, বাইরে যেতে হয়েছে, দিনহাটায় যেতে হয়েছে, আমরা ফালাকাটায় পাঠিয়েছি, তাদের সবাইকে আমরা ফেরত আসতে বলেছি এখানে, এবং অলরেডি তারা আসতেও শুরু করেছে। এবং এখন যেহেতু আমার দশটা মেশিন চলছে, এটা খুবই ভালো খবর যে আমার আর কোনো অভাবই হবে না আর কি। আগে যেমন হতো না, অনেকেই বলতো আমার পেশেন্টটাকে আগে দিন পরে দিন, এসব ব্যাপারটা আবার হতো। আমার দশটা মেশিন মানে দিনের বেলাতেই আমার পুরো পেশেন্ট কভার হয়ে যাবে। মানে আগে যেমন হতো অনেক গভীর রাত পর্যন্ত করতে হতো, ভোরবেলাও হচ্ছে ডায়ালিসিস, সেই জিনিসটা করতে হতো। এখন হয়তো আর সেটা করতে হবে না। আশা করি আটটা নটা বা রাত্রি দশটার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে।
আপনাকে ডক্টর ডক্টর ডে শুভেচ্ছা।
হুম, thank you সবাইকে, সাংবাদিক ভাইদের সবাইকে ধন্যবাদ।